তো চলো দেখো আমি তোমার এখন তোমার বেনাচিতি ঢুকবো। বেনাচিতি এখানে দেখো গোটাই সিঙ্গেল রোড হয়ে গেছে, এক সাইড রোডটা কাজ চলছে এনএইচে, পুরো সিঙ্গেল রোড, এখানে পুরো জাম গোটাটাই এরকম তোমার সিঙ্গেল রোড যেছে দেখতে পাচ্ছ। দু সাইড মানে রোড বানাচ্ছে, ওই দিকটা ওই দিকটা ঢুকে গেছিলো আর গেছিলো, তো দু সাইড রোড বানাচ্ছে আর এক সাইডে এখানে পুরো রাস্তাটা সিঙ্গেল যাচ্ছে। তো এই একটা রোডটা অনেকটাই বানাচ্ছে, দেখো ও অবধি বানাচ্ছে, আগে দেখতে পাইছে গোটায় কত দূর বানাচ্ছে কে জানে, গোটা যত দূর বানাবে তত দূরই এরকমই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো তা চলো দেখো আমি এখন আছি তোমার অফিসে, অফিসে গাড়িটা ধোয়াচ্ছি সবগুলো আমি আর মন্টুদা, মন্টুদা দেখো লাগিয়েছে, আমারটা এখনই জল মেরে দিল একটু গোটায় সোটারে, তো সোটারে চাকাচাক হয়ে গেছে এখন। তো এখন তোমার প্রোগ্রাম আছে সামসেল, সামসেল যাবো, সোটা ধুল যেহেতু ধোয়া হলো তো শোটা শুকিয়ে যাক তারপর বেরোবো। আর মন্টুদারটা দেখো ধুচ্ছে, দুদিন শুধু শোগুলো অল্প ধুয়ে নিচ্ছি, ডালাটা ধুতে বহুত লেট হবে, তো শোগুলো ধোয়া থাকলে অনেকটা দেখতে ভালো লাগবে, চকচক করবে, নতুন গাড়ি যেহেতু আছে সাদা কালার ওই জন্য। আর মন্টুদা গাড়িটা অল্প সাদা সাদা দাগ দাগ দুগ দাগ দুগ বেশি হয়। তো চলো দেখো আমি এখন তোমার পাঞ্জাবি মোড় ঢুকলাম, পাঞ্জাবি মোড় এইমাত্র ঘুরলাম। তো আমি একাই চলে এসেছি, মন্টুদা আসেনি। আমার মন্টুদা এখন গাড়ির তেল, মন্টুদা তেল নেবে, আমি তেল নিই নাই, আমি তেল পরে নেবো, এখন চালাই তারপর তেল নেবো। এই মাসটাতে এই মাসটা আর উনত্রিশ আজকে তিরিশ তারিখ হয়ে গেল, কালকে দিনটা এই মাসটা এই মাসটা শেষ হয়ে যাবে, তারপর তারপর আমি তেল নেবো। তো চলো এখন যাই, আজকে সামসেল থেকে লোড হবে, দেখি কোথাকার লোড হবে। মার্ক স্টিলেরও লোড হচ্ছে, আবার গগনেরও ইয়ে আধুনিকেরও লোড হচ্ছে। সামসেল থেকে মনে হয় আমাদের আধুনিকই লোড হবে, মার্ক স্টিল গগন, মার্কে গগন থেকে মনে হয় মার্ক স্টিলের লোড হচ্ছে। তো দেখি গা কি হয় এখন, সামসেল থেকে আধুনিকের লোড দিয়েছে না কোথাকার সামসেলেরও মার্ক স্টিলের ডিও লাগিয়েছে, কে জানে। এখন দু জায়গায় ডিও লাগাবে না আশা করি, এক থেকে গগন থেকে মার্ক স্টিলের লোড হবে, সামসেল থেকে আধুনিকের লোড হবে মনে হয়। তো চলো এখন যাই দেখি গা কোথাকার ডিও কাটতে বলছে কি বলছে। এখনো নাস্তা করিনি কিছু না, তো নাস্তা করে হোটেলে দাঁড়িয়ে পরে নাস্তা করবো আর করবো, তারপর বলবো করছে। তো চলো যাই আগে দেখি কোথাকার দিয়েছে তার কি না, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখো আমরা এখন সামসেলে গেটে ঢুকছি, মন্টুদা হয়েছে এসে, মন্টুদা আমার আগে আগে যাচ্ছে। ওখানে আমরা নাস্তা ফাস্তা করলাম, বাজছে তোমার এগারোটা বেজে গেছে, কারণ অনেক লেট হলো অফিস থেকে বেরোতে। মন্টুদা তেল মেল ভরেছে আর করেছে এসেছে, তারপর দুজনে মিলে নাস্তা করলাম আর করলাম। তারপরে তো তোমার সামসেল ঢুকছি, সামসেলে যেয়ে পর ডিও কাটাবো, ডিও ফোন করেছিলাম, আবার লোড হবে তোমার আধুনিকেরই লোড হবে এখন আজকেও। তো চলো দেখি বাইরে তো গাড়ি নেই দেখাচ্ছে, ফাঁকাই রয়েছে, দেখি এখান থেকে তো ফাঁকা দেখাচ্ছে, আগে দেখি গাড়ি লাগানোর জায়গা আছে নাকি, জাম আছে, জাম থাকলে প্রবলেম, ফাঁকা থাকলে ফাঁকা থাকলে ঠিক আছে, কাটা পড়তে পারে সুবিধা হবে, আর গাড়ি রাখতে পারে সুবিধা হবে। তো চলো দেখো ফাঁকাই আছে, একটা গাড়ি নিয়ে এখানে পার্কিংয়ে, তো আমরা গাড়ি লাগিয়ে পরে চলে যাবো তোমার ডিও কাটাতে। আরো অনেক গাড়ি, আরো আলা অনেক গাড়ি আছে, ওরা মনে হয় ঢুকে গেছে না কি হয়েছে কে জানে, কই আর তো কাউকে গাড়ি দেখতে পেয়েছি না। আবার তো তো দেখো কত মন্ত্র ধুলো উড়োচ্ছে। তো আমরা আরেকটা আগে বারো চাকা আছে, ও ডিও কাটিয়ে মনে হয় ঢুকে গেছে। তো চলো আমরা ডিও কাটিয়ে নিই, তারপর ঢুকে যাবো দুজনে একসাথে। তো চলো আমরা যাই, ডিওটা কাটিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যখন ঢুকবো তখন। চলো দেখো এখন আমার ডিও হয়ে গেছে, তো ডিও কাটানো হয়ে গেছে, টুলিশ কাট টুলিশ হয়ে বানানো হয়ে গেছে। তো এই কাঁটাতে কাঁটা হবে না, কারণ এখানে জাম লেগে আছে। বলছে পাঁচ নম্বর চলে যা, মানে ওই পাঁচ নম্বর কাঁটা তিন নম্বর কাঁটা ঢুকে পড়ে, যেখানে আমরা লোড গাড়ি ফাইনাল করি, ওই দুটোর মধ্যে যে কোনো একটাতে করলে হবে, পাঁচ নম্বর ছ নম্বর। আর ওখানে লোড গাড়ি ওখানেই ফাইনাল হয়ে যাবে। তো এই কাঁটা দেখো, কাঁটার গাড়ি চেপে আছে, টেলারগুলোর কাঁটা হচ্ছে। এই টেলারগুলো যেগুলো লাইন আছে এগুলো বেরোবের জন্য, নাহলে কাঁটাও করতে পারি টেলারগুলো। তো ওই জন্য আমাদেরকে ভেতরে পাঠিয়ে দিল। আমার আগে যাচ্ছে মন্টুদা, এতক্ষণ জাম ছিল, এদিকে পেরোতেও পারছিলাম না, কিছু করতে পারছিলাম না। এই কাঁটাতে গাড়ি জাম, আর এই গাড়িগুলো যেগুলো লাইন দিয়ে হচ্ছে এগুলো জাম লাগিয়ে দিয়েছিল মুখে, তো তার জন্য পেরোতেও পারছিলাম না, কিছু করতে পারছিলাম না। তো এখন এই মাত্র জামটা ছাড়লো, তো পার করে দিল গাড়িগুলো, যে চলে যাও ভেতরে কাঁটাতে কাঁটা করো, এই কাঁটাতে জাম আছে। তো আমি এখন যাচ্ছি, চলো ভেতরে কাঁটাতে আস্তে আস্তে গাড়িতে খাবার নিয়ে নিয়েছি তোমার। তো এই রাস্তাটা অল্প ভালো না, খুব কত খারাপ রাস্তা, খালি গাড়ির জন্য খুব খারাপ। লোড গাড়িতে অত কিছু মনে হয় না, কিন্তু খালি গাড়িতে খুব মানে ঝাঁপায় গাড়িটা, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছি। চলো যাই আস্তে আস্তে। দেখো দশ টাকাগুলো যাতে লোড করে আসছে, করছে। চলো যাই এখান থেকে, আগে পাই করি মন্টুদা যাচ্ছে আস্তে আস্তে, তাও তোমাদেরকে আগে যেয়ে দেখাচ্ছি। তো চলো দেখো আমি তোমার এই মাত্র তিন নম্বর কাঁটা তিন নম্বর গেট ঢুকলাম, তিন নম্বর গেটে এন্ট্রি করালাম, মানে তোমার ডিও এন্ট্রি করালাম, ওখানে গেট এন্ট্রি করাতে হয়। এবারে তোমার পড়বো কাঁটা, এখানে দেখো দুটো কাঁটা আছে, একটা পাঁচ নম্বর একটা ছ নম্বর, দুটো কাঁটার মধ্যে যে কোনো একটা করলেই হলো। তো আমরা ডান দিকে কাঁটাটা ফাঁকা আছে, ডান দিকে কাঁটাতে কাঁটা করে নেবো। তো দেখি ডান দিকে কাঁটাটা ফাঁকা আছে না বন্ধ আছে, ওই জন্য বন্ধ, ডান দিকে কাঁটাটা বন্ধ আছে, তাই ওই গাড়িটা ওখানে কোনো গাড়ি কাঁটা হয়নি। তো চলো দেখি এখন কি হচ্ছে, ওই কাঁটাটা বন্ধ আছে না কি অন্য কোনো কেউ গাড়িটা পায়নি, সব লোড গাড়ি আছে তো, যে এদিকে কাঁটা করবো করে ওইদিকে কেউ যদি না করেছে। তো চলো দেখি এখনই গাড়িটা ঘোরাবে সময় বুঝতে পারবো যে এদিকে কাঁটা হবে না হবে না, দেখি কি বলছে। দেখি চলো ওই মন্টুটাকে হর্ন মারলাম একবার, যে ওইদিকে কাঁটাটা কি বলছে, হবে কি হবে না, কারণ ওইদিকে কাঁটাটা তো চালু থাকে না হওয়ার। আমি ওই কাঁটাকে চলে গেছিলাম, কিন্তু ওই কাঁটাটা বন্ধ আছে তোমার, ওই কাঁটাটা অনলাইনে অনলাইনে বন্ধ আছে, মানে কাঁটাগুলো সব দিয়ে আরে সব অনলাইনে, তো যে কোনো কাঁটাতে কাঁটা করলে হয়। তো ওই কাঁটাটা অনলাইনটা খারাপ হয়ে গেছে বলছে, অফলাইনে কাঁটা হবে। তো ওই জন্য গাড়িটা ঘুরিয়ে পরে এইদিকে লাগাতে হলো। আবার মন্টুদার আগে ঢুকবো, কারণ মন্টুদার পেছনে একটা গাড়ি লেগে গেছে, তো আমি লেট কেন হবো, তো মন্টুদার আগে ঢুকেই চলে যাবো লোডিং পয়েন্ট।
তো তার জন্য এখানে লাগিয়ে দিয়েছি, মন্টুদা আগে ঢুকবো। আর নিপুদাও ফোন করছে আমাদের লোডিংয়ের জন্য, কারণ লোডিং পয়েন্টের সুপারভাইজার ফোন করছে যে গাড়িগুলো কই এখনো আসেনি কেন, কারণ আজকে আর গাড়ি নেই, আজকে আমাদেরই পাঁচটা গাড়ি আছে আয়রন প্লেটে, আর কোনো গাড়ি নেই, কারণ আয়রন প্লেটও স্টক নেই বেশি মনে হয়, ওই জন্য। তো চলো দেখি কত তাড়াতাড়ি কাঁটাটা করতে পারি, কাঁটা করে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখান থেকে। তো চলো দেখো আমি এখন তোমার কাঁটা করে চলে এসেছি লোডিং পয়েন্টের কাছাকাছি। লোডিং পয়েন্টের এখানে দেখো টার্নিংটা ঘুরছি। তো আগে আমাদের একটা বারো চাকা যেটা ছিল, বারো চাকাটা লোড হয়ে চলে এসেছে, দুটো গাড়ি লোড হয়ে এসেছে, আর একটা গাড়ি আছে, আর আমরা দুটো গাড়ি যাচ্ছি, আমি আর মন্টুদা। তো চলো পাঁচটা গাড়ি লোড হয়ে যাবে এই বেলাতেই, খাবার খাওয়ার আগেই আশা করি। তো ওখান থেকে যেহেতু ফোন আসছিল তাতেই লোড হয়ে যাবে, কারণ থাকবে আমাদের জন্য, কারণ আজকে আর কোনো গাড়ি নেই, ওরা একবারে খাবার পরেই ছুটি নিয়ে নেবে, তার আগে দশ পনেরো মিনিট লেট হয়ে গেলেও লোড করিয়ে লোড করে দেবে সব গাড়ি। কারণ দেখতে পারো আজকে একটাও গাড়ি নেই, আমরা এই পাঁচ গাড়ি আছি, আমাদেরও পাঁচ গাড়ি সঙ্গে হয়, পাঁচ গাড়ি পর আর দিয়েও খতম হয়ে যাবে, আর কাল থেকে মনে হয় আর চলবে না, কালকে আর মার্ক স্টিল আরে চলতে পারে, কারণ গগনে দিয়েও লেগেছে মার্ক স্টিল থেকে। তো চলো দেখি লোডটা করে বেরোই, খালি করতে হবে না, খালি হয় দেখি লোডটা করে আবার কত কাঁটাতে জাম পাই না পাই, কারণ খাবার টাইমটাতে প্রায় গাড়িগুলো খুব জাম লাগায়। তো চলো দেখি এখন লোডিং পয়েন্টে কই টাটা গাড়িটা দেখতে পাচ্ছি না, কোথায় লোড হচ্ছে কে জানে। টাটা গাড়িটা থাকা দরকার এখানেই, ভেতরে মেশিনটা দাঁড়িয়ে আছে। টাটা গাড়িটা কোথায় চলে গেছে কে জানে, টাটা গাড়িটা কি লোড হয়ে গেল নাকি কে জানে। তো চলো দেখি লোডিং পয়েন্ট চলে এসেছি, সিকিউরিটি গার্ড গাড়ি দেখি যা সব কিছু জমা দিয়ে আসবি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে লোডিং করতে করতে। দেখো এখানে আজকে লোড হবে না, এখান থেকে খালি গাড়ি ঘুরিয়ে যাচ্ছি। এখানে নতুন একটা নতুন এক জায়গা এখানে খুলেছে, এখানে একটা প্লেট লোড হয়েছে তিন নম্বর, এখানে লোড হবে বলছে। তো চলো দেখি এদিকে এই সামনে এখানে গেটে ঢোকা হবে না, ওইদিকে ঢুকতে হবে। তো চলো এখানে এখন কাজ চলছে, এই গেটে ঢোকা হবে না, ওই দিক থেকে ঘুরে ঘুরে ঢুকতে হবে। এখানে কোথাও এখানে আয়রন প্লেট লোড হচ্ছে এই ভেতরে এখানে, তো আগে দিক থেকে ঘুরে ঘুরে আসতে হবে। এদিকে রাস্তাটা বন্ধ রয়েছে, এদিকে রাস্তা ছিল কিন্তু বন্ধ, হাইড্রা কাজ চলছে। তো চলো আগে আবার ঘুরে ঘুরে আসতে হবে, ওই দিক থেকে নিয়ে এসে লোড করতে হবে। তো আগে বলে দিত যে তিন নম্বরে লোড হচ্ছে, আমরা না এইদিকে আছে, এদিকে চলে এসেছি। তো এখানেও এখানেও ঢোকা হবে না, ওইখান থেকে ঘুরে ঘুরে আসতে হবে মনে হচ্ছে। তো এখানে ঢোকা হয়ে যাবে, এখানে ঢুকে নি, এখানে ঢোকা হয়ে যাবে, ওইদিকে কত দূর ঘুরতে হবে না। তো চলো এখানে ঢুকিয়ে দিলাম, এইখান থেকে সামনে হয়ে যাবে, নাই তো ওইদিকে অনেকটা ঘুরতে হতো, ওই জন্য এখানে ঢুকে গেলাম। তো চলো যাই লোডিং পয়েন্টে লোড করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে। চলো দেখো লোডিং পয়েন্ট চলে এসেছিলাম, কিন্তু সিকিউরিটি গার্ড বলছে আর লোড হবে না, এখনো টাইম ছিল একটা চল্লিশ বাজছিল। আগে যদি জানতাম যে এখানে লোড হবে তাহলে আরো দশ মিনিট আগে ঢুকতাম। আমরা ওইদিকে যেয়ে পড়ে দাঁড়িয়ে থেকে ডিও নিয়ে আর করে দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ পাঁচ ছ মিনিট হচ্ছে। তারপর সুপারভাইজার বলছে না এইদিকে না ওইদিকে লোড হবে, তারপর এলাম। না হলে যদি আমাদেরকে আগেই বলতো যে এখানে লোড হবে তো আমরা আর আগে চলে আসতাম। তো চলো এখন কি করবো, যখন লোড দেবে না তখন খাবার মাবার খাই, খাবার নিয়ে চলে এসেছি, কারণ জানি যে কোনো ঠিক নেই লোড হবে কি হবে না, ওই জন্য খাবার মাবার সব নিয়ে চলে এসেছিলাম।
চলো খাবার মাবার খাই আর করি, তারপর তোমার যখন লোড হবে তখন তোমাদের দেখাবো। চলো দেখো আমি আর আমারও লোড হয়ে গেছে, মন্টুদারও লোড হয়ে গেছে। দু পাঁচ মিনিট দাঁড়িয়ে দিলাম, দুজনে একসাথে যাবো। এইদিকে তো আর লোড গাড়িটা বাই করা যাবে না, কারণ তো কাটবে না। চলো এইদিকে হয়ে চলে যায়, এদিকে হয়ে রাস্তা আছে লোড গাড়ি, ওদিকে হয়ে রাস্তা আছে, ওদিকে হয়ে রাস্তা আছে। চলো এখন যাই, এইদিকে হয়ে চলে যায়, আর ঘোরাঘুরি করবো না, কারণ এদিকে রাস্তাতে ওদিকে আরো ঘুরতে হবে, তাই এদিকে হয়ে চলে যাব। চলো ওইদিকে ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওইদিকে হয়ে যে পুরাতন রাস্তাটা যে হয়ে আমরা খালি গাড়ি এসেছি ওই হয়ে যাওয়া হবে, কিন্তু অতটা ঘুরতে যাবো না। যখন এইদিকে লোড করেছি তখন এইদিক হয়ে চলে যাব। তো এই রাস্তাটা সোজায় চলে যাবো, এই রাস্তা সোজায় যেয়ে পরে এই রাস্তাটা কাঁটা পাবো, কিন্তু ওইদিকে যাবো না, কারণ ওইদিকে অতটা ঘুরবো কেন আর। তো এইদিক হয়ে চলে যাবো। চলে এইদিকে রাস্তাটা ক্লিয়ার থাকে, বাকি যেন রাস্তা জাম না থাকে, কারণ দু এক সময় এইদিকে রাস্তাটা কাজ হয় তো তার জন্য। তো চলো এখন এইদিকেই চলে যাবো, বেকার বেকার ওইদিকে যেয়ে লাভ নেই। এদিকে এই রাস্তাটা এই জন্য আসি না। চলো দেখো ট্রেন চলে এসে সামনেরটা সাইড দিই এই জন্য এই রাস্তাতে আসি না, কারণ এই রাস্তাতে গাড়ি থাকবে প্রায় টাইম, গাড়ি পেরে ওইদিকে চলে গেলেই ভালো ছিল, বেশি দূর না, সামনে বেটে, তাই এদিকে চলে এলাম। তো চলো কাঁটা আর করি ফাইনাল, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমরা লোড করে এসে পরে লাইনে লাগিয়েছি এইখানে, তোমার আধ ঘন্টা হয়ে গেল এখানে এখন গাড়ি ছাড়ছে না। আর আমার পেছনে আরো আরো অনেক গাড়ি দাম পাড়ারে সব দাঁড় করিয়ে রেখেছে, আমার মন্টু দারে সব আছে, আমি এই সামনে দাঁড় করিয়েছি, মন্টু দারে সব পেছনে দাঁড় করিয়েছে। তো এখানে গার্ড আছে, গার্ডে এসে গাড়ি দাঁড় করিয়েছে, আমাদেরকেও পেরোতে দেয়নি, বলছে আগে ওইদিকে জাম আছে যেখানে চালান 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 মানে গাড়িগুলো দাঁড় করে রাখি নিয়ে চালান চালান করতে দিই, ওইখানে রিচেকের ওখানে ওইখানে বলছে পুরো জাম আছে, ওইদিকে লাইন দেওয়া আছে পুরো, তো এখানে দাঁড়িয়ে থাকো, যতক্ষণ না বলবো ততক্ষণ যাবে না। তো দেখতে পারো গাড়িটা আমি কীরকম করে রেখেছি সাইডে, আমি বলছি গাড়িটা টেপার হচ্ছে, তাও বলছে না গাড়িটা থাকবে, তাই আমি তাও হালকা বেশি ডাইনে দাবাইনি, বাঁয়ে দাবিয়ে দাবিয়ে রেখেছি। তো চলো দেখি এখান থেকে কখন জামটা ছাড়ে, যখন জামটা ছাড়বে তখনই বেরোবো। একটু বেরোই তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে। তখন পাঁচটা বাজছে, এইমাত্র তোমার গাড়ি ছাড়ছে, আর গাড়ি ছাড়ে ছাড়ছে। আমি অনেক অনেকগুলো গাড়ির পেছনে ছিলাম, কিন্তু ওভারটেক করে চলে এলাম। তার আগেই আমি ওভারটেক করতে শুরু করেছি আর গাড়ি ছাড়তে শুরু করেছি, ওই মকাতে আমিও চচ্চড়ায় চলে এসেছি পেরিয়ে, এদের মাঝে ঢুকে গেলাম দুটো গাড়ির পর। তো চলো এখন এখানে অবধি জাম লেগে গেছে, এখন এখানে অবধি জাম আছে মনে হয়। খালি গাড়িগুলো কি জন্য দাঁড়াচ্ছে কে জানে, খুঁজে পাচ্ছি না রিচেকের জন্য। ওদের কাঁটা হবে তোরা যা, ওরাও এখানটা দাঁড় করে রেখে দিল সাইড। এরা বুদ্ধিমতি নাই যে এরা রিচেক করবো না, তোরা কাঁটা করবি ওইদিকে, তো যা না। গাড়িটা ওরাও পেছনে লাইন লাগিয়ে দিল ক্রেনটার পেছনে।
তো দেখো এখন কি করে দেখি, আমিও যেতে পারছি না ওভারটেক করে, ওইখানে জায়গা রয়েছে তাও ট্রেনটাও কি করছে কে জানে ওইখানটাতে। তো চলো এখান থেকে বেরোই দেখি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে। চলো দেখো এখনই তোমার এইমাত্র চালান নিয়ে বেরোলাম পুরো গাছ থেকে। আমরা এখন তোমার তপসি ওভার ব্রিজে উঠবো। আমার পেছনে মন্টুদা আছে, বাকি গাড়িগুলো সব চলে গেছে, দুটো গাড়ি ওগুলো তো মনে হয় খালি হয়ে গেছে, অনেক আগে বেরিয়েছে। আমরা যত দেখলে জ্যামে ফেসে গেছিলাম দুজনাই, তাই বেরোতে পারিনি। এইমাত্র রাত হয়ে গেছে, তোমার ছটা বাজতে যাচ্ছে, এইমাত্র বেরোচ্ছে। আজকে আর আমাদের খালি হবে না, আমাদের খালি হবে কাল সকালে। তো চলো যাই, আবার কি রাতে খায় খেয়ে দিয়ে ঘুমাবো, আর তো কিছু করার নেই, খালি যখন হবে না। তো চলো এখন তপসি ওভার ব্রিজটা উঠছি, তো চলো এখান থেকে যাই, ওভার ব্রিজটা উঠে আর করি, তারপর তোমাদেরকে আগে দেখাবো কোথায় জাম হচ্ছে না হচ্ছে। চলো আজকে সকাল সকালই চলে যাই, নাহলে আমাদের টপ লাইনের ওইখানটাতেও জাম লাগে ভালোই। তো ছটা বেজেই গেল এখন, জাম পেলে এখনও পেতে পারি। তো চলো দেখি যেমন না পাই তার চেষ্টা করবো। তো চলো এখান থেকে আরো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আগে। তো চলো দেখো আমি এখন তোমার পাঞ্জাবি মোড় চলে এসেছি। পাঞ্জাবি মোড় এত জাম, জাম কেনে কে জানে, কোন স্তরিয়া চড়াইটা নেমে থেকে ওইখান থেকে ঘুরঘুর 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 করে আসছি, তখন থেকে এরকম করে যাচ্ছি। পাঞ্জাবি মোড় এখনো অনেক দূরে, তাও এত জাম কেন লেগে গেছে কে জানে। সন্ধ্যে টাইমে এত তো জাম থাকে না, ফাঁকায় ফাঁকায় যায় চলে যায়, টুকু টুকু জাম থাকে, কিন্তু এখন তো এরকম লাইনের মতন জাম লেগে লেগে বাড়িয়ে বাড়িয়ে গাড়ি নিয়ে যাচ্ছি অত দূর থেকে। কোন স্তরিয়ার ওইখান থেকে পুরো এরকম করে করে আসছি, পুরোটা ওখান থেকে জাম লেগে গেছে গাড়ি। কিসের জন্য লেগেছে কে জানে, পুলিশ রয়েছে আর রয়েছে, তা পুলিশ গেলে গাড়ি দাঁড় করাচ্ছে নি কে জানে, ওই জন্য জাম লাগছে নি কে জানে। তো দেখো এই ঘুরঘুর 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 করে চলছি এই রাস্তাটাতে এরকম করে সুচু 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 করে, ওধার থেকেও গাড়ি আসছে, এধার থেকেও গাড়ি যাচ্ছে, না ওভারটেক না কিছু। চার চাকাগুলো আমাদের আগে আগে চলছে, দেখো আগে যাচ্ছে বেলেনো, আরও কিছু চার চাকা ছিল আমার আগে, সব ওভারটেক করে নিল। দেখো এখানে পুলিশ আরে দাঁড়িয়ে রয়েছে, এই জন্যই জাম লাগছে, পুলিশ আরে গাড়ি দাঁড় করাচ্ছে মনে হচ্ছে। আমাদের গাড়িটা হাত দেবে না, আমাদের গাড়ি হাত দেওয়ার মতন কোনো দম নেই। এখানে কিছু হয়ে হচ্ছে মনে হচ্ছে, অ্যাক্সিডেন্ট আরে কিছু, মানে এখানে অনেক অনেক পুলিশ আরে রয়েছে, কিছু তো এখানে হয়েছে। দেখো বাঁ দিকে অ্যাম্বুলেন্স রয়েছে, বাঁ দিকে পুলিশ পুলিশ গাড়ি, ডান দিকে পুলিশ গাড়ি, এত পুলিশ দাঁড়িয়ে। ও এখানে রাম মন্দিরে কিছু বেরোবে, জয় শ্রীরাম। তো রামের গণেশ পুজো আরে কিছু আছে মনে হচ্ছে, এখানে কিছু তো বেরোবে, এখানে কি বিয়ে আছে কি কিছু আছে, ওই জন্য গণেশ মনেশ সব রয়েছে, গাড়ি মাড়ি কিছু তো আছে, ওই জন্য এত জাম লেগেছে। তো থার আর সব সাজানো রয়েছে, কিছু তো আছে, পুলিশ আছে এত। তো চলো এখান থেকে যাই, কিসের জন্য কিছু তো আছে, গণেশ পুজো আর কিছু আছে মনে হয়, না কি আছে কে জানে। জাম আছে হালকা হালকা পুরো। তো চলো এখান থেকে এবার আর জাম নেই, ওখানে ছিল মাঝে বক্স আরে সব রেডি করেছে, কিছু তো আছে, কি আছে হয়তো বুঝতে পারছি না। গণেশ পুজোর কিছু আছে মনে হয়, এই জন্য বক্স আর সব রেডি করা আছে।
তো চলো আগে এখান থেকে আগে আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখো আমি তোমার এখন তোমার বেনাচিতি ঢুকবো। বেনাচিতি এখানে দেখো গোটাই সিঙ্গেল রোড হয়ে গেছে, এক সাইড রোডটা কাজ চলছে এনএইচে, পুরো সিঙ্গেল রোড, এখানে পুরো জাম গোটাটাই এরকম তোমার সিঙ্গেল রোড যেছে দেখতে পাচ্ছ। দু সাইড মানে রোড বানাচ্ছে, ওই দিকটা ওই দিকটা ঢুকে গেছিলো আর গিয়েছিলো, তো দু সাইড রোড বানাচ্ছে আর এক সাইডে এখানে পুরো রাস্তাটা সিঙ্গেল যাচ্ছে। তো এই একটা রোডটা অনেকটাই বানাচ্ছে, দেখো হো অবধি বানাচ্ছে, আগে দেখতে পাইছে গোটায় কত দূর বানাচ্ছে কে জানে, গোটা যত দূর বানাবে তত দূরই এরকমই সিঙ্গেল রাস্তায় যেতে হবে। তো দেখতে পারো মেশিন মেশিন সব লাগা আছে, এখনো রাত রাতেও কাজ চলছে, বাজছে এখন সাড়ে ছটা, তা এখনো কাজ চলছে গাড়ি। তো দেখো এখানে গোটায় কাজ চলছে, রাস্তাটা অনেক জায়গাতেই বানাচ্ছে, প্রায় প্রায় অনেক এই রাস্তাটা গোটায় অল্প ধ্যান দিয়েছে, যেগুলো খাল খন্দরগুলো আছে ওই রাস্তাগুলো ওইখানটা কেটে পরে নতুন করে আবার পিচ পিচ দিচ্ছে। তো এই রাস্তাটা দেখো গোটাই কেটেছে আজকে মনে হয় এত অব্দি এখনো আমার মনে হয় কোনো দাঁড়িয়ে আছে এই কারণে, কারণ কোনো মাল নিয়ে আসেনি এখনো। পিচ গাড়িগুলো তো আমাদের মতন ষোলো চাকারে থাকবে, পিচ নিয়ে আসবে দূর থেকে, যেখানে পিচ পিচ তৈরি হচ্ছে, তো এখনো আসেনি মনে হয়, ওই জন্য দাঁড়িয়ে আছে। এই দেখো চার চাকাগুলো ওই রোডে ঢুকে যাচ্ছে, আমার ডান দিকে ওভারটেক করে আসছে, দেখো চার চাকাগুলো ওই রোডে ঢুকে যাচ্ছে। এইখানটা ভালো আছে, অত খারাপ নেই, ওগুলো ওভারটেক করে চলে যাচ্ছে, ওখান থেকে আবার রোডটা ধরে উঠে যাবে, কারণ এই দিকটা কাজ হয়নি। তো চলো মন্টুটাও দেখো আগে ওদিকে এদিকে এই রোডটা নিয়ে নিচ্ছে, তো এখানে দেখো রোডটা শেষ। তো চলো আরো আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখো এখন অঙ্গদপুর তোমার ঢুকে গেছি, আধুনিকের কাছাকাছি আছি। আর এখান থেকে এক দূর আধুনিকের পেছনে যে বাজারটা আছে ওই বাজারটাতে যাচ্ছি, এক কিলোমিটার হবে আধুনিক এখনো। তো চলো খাবার মাবার সব নিয়ে নিয়েছি, আজকে পোলাও মোলাও পাইনি, আজকে রুটি আর চিলি চিকেন নিয়েছি, কারণ যারা বানায় তারা ছিল না আজকে, কোথাও ঘুরতে গিয়েছে, ও দাদু আর কেউ আছে, তো আজকে কিছু হয়নি। তো চলো আবার গাড়ি দাঁড়িয়ে করিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো, সে কাল সকালে খালি হবে আবার দেখাবো। তো আজকে বেশি গাড়ি নেই, আজকে দুটো দুটো গাড়ি তিনটে গাড়ি আছে, খুব জোর পাঁচটা গাড়ি লোড হয়েছিল, তার মধ্যে মানে দুটো গাড়ি খালি হয়ে গেছে, না হয়নি কে জানে, কারণ দুটো গাড়ি অনেক আগে বেরিয়েছিল তো, তারপরে কি হয়েছে চালানোর জন্য লেট হয়েছিল, খালি হয়েছে না হয়েছে কে জানে জানি না, পাঁচটা গাড়িও থাকতে পারি। তো চলো এখন যাই ফ্যাক্টরি, খেয়ে দিয়ে ঘুমাই, তোমাদের কাল সকালে দেখাবো খালি করার সময়।
চলো দেখো, আমি এখন ঘুম থেকে উঠে গেছি। তোমার ঘুম থেকে উঠে গাড়ি এইমাত্র তোমার গাড়ি ঢোকালাম। আর সকাল সকালে উঠিয়ে দিয়েছে, কারণ আজকে আধুনিকে কোনো র্যাক আরে নেই। তাই দেখো সাতটা থেকে গাড়ি সাতটা থেকে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। তো এখন গাড়ি কাঁটা হচ্ছে, কাঁটাতে দাঁড়িয়ে আছি। দেখো আমার গাড়ি আগে একটি গাড়ি কাঁটা হচ্ছে, তারপর আমি আছি, তা আমার পেছনে মন্টুদা আছে। তো চলো কাঁটা করে যাই খালি পয়েন্ট, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো দেখো আমি তোমার এই মাত্র এখনই খালি করে বেরোলাম, খালি গাড়ি কাটাও হয়ে গেছে, রিসিভিংও পেয়ে গেছি। তো চলো ভিডিওটা বড় না করে ভিডিওটা করে দিচ্ছি এখানে শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর তোমার সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। এখন দেখি কোথায় প্রোগ্রাম দিচ্ছে।